আপনাকে তো আমি জিজ্ঞেস করি নাই, আপনি তো কৃষকই না, আপনি ভুয়া কৃষক।
আচ্ছা,
না, কৃষক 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 অবশ্যই ওনার ক্ষেতের মাল স্যার, ওনার ক্ষেতের মাল,
উনি যে কৃষক, উনি কিভাবে নিয়ে আসছেন প্রমাণ নাই। কথা বলেন না, থামেন।
300 শতক জমি লাগাইছে স্যার।
ওনার ক্ষেতের মাল উনি চাঙে রাখতে সেখান থেকে নিয়ে আসছে।
ওনাকে তো আমি জিজ্ঞেস করছি, আপনি কথা বলছেন কেন? উনি কৃষক, আপনি কোনো প্রমাণ ওকে একটু দেখান তো দেখি। ওনাকে আমি স্যালুট দেবো। নেন, আপনি তো চালাকি করলেন প্রথমেই, ওই তো উনি তো সঠিক তথ্য দিতে পারছেন না। আপনাকে তো আমরা জিজ্ঞেস করি নাই যে কে নিয়ে আসছে মাল, আপনি বলেন যে কৃষকের, মানে অ্যাভয়েড করার চেষ্টা করতেছেন। কথা থামেন, আমি বলি ট্রাকে করে নিয়ে আসছে না, উনি তো মাথায় করে নিয়ে আসেন 90 বস্তা 96 বস্তা মাল, মনে করার দরকার নাই তো।
কৃষকরা তো চালান ভাড়া নিয়ে আসে না স্যার, মনে করেন 5-6 জন মিলে এক গাড়ি,
আমি তো আপনাকে জিজ্ঞেস করি নাই সেই কথাগুলো, যে উত্তরগুলো আপনি দিচ্ছেন, আপনি শুধু একটা পয়েন্টেই থাকেন, যে কথাগুলো আমরা জিজ্ঞেস করছি ওই কথাগুলোর উত্তরগুলোই দেন। মূল পয়সা তো কৃষকরা পায় না, কৃষকরা পয়সা পেলে আমাদের তো আপত্তি থাকে না, পয়সা কারা পায়? তার মানে হচ্ছে আপনি এই ক্রয়ের ক্যাশ মেমো না দেখানোর কারণে 4-5 জনকে আপনি হাজির করে রেখে দিয়েছেন, যেন আপনি সাইনবোর্ড হিসেবে ব্যবহার করতে পারেন যে ক্যাশ মেমো নেই, এনারা কৃষক,
না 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 স্যার, এটা ভুল, না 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 না
বলছে স্যার ওই যে আমার মা মার কাছে
কৃষকের মাল বিক্রি করতেছে।
না
ভালো আছেন? পেঁয়াজ কি খুব কম আমদানি নাকি?
মোটামুটি আছে
আছে। কত করে বিক্রি করছেন দেশি পেঁয়াজ?
50, 47,
47, 48, 49, 50।
স্যার, সবই কৃষকের মাল।
কৃষক আপনি তৈরি করতে পারবেন না, কৃষকরাই তো মাল তৈরি করবে, কৃষিজাত পণ্য অন্য কেউ তৈরি করবে? আপনার নাম কি? তা কৃষিজাত পণ্য অন্য কেউ তৈরি করে নাকি?
নিয়ে আসছে কৃষক,
কৃষকরাই তো করবে এগুলো। আপনি একটু চালাকি করার চেষ্টা করতেছেন। ওই কৃষক এখানে,
এই যে কই এদিকে জাফর ভাই এদিকে আসেন, হামিদুল ভাই
হ্যাঁ ভাই,
আপনি কৃষক কাছে আসেন।
এদিকে এদিকে, জাফর ভাই কো
আপনার নাম কি?
আমার নাম হামিদুল বিশ্বাস, টিকের বিলে রাজাপুর, শ্রীপুর মাগুরা।
কোথায় বাড়ি? শ্রীপুরমা। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
আমার হলো 90 বস্তা, 96 বস্তা।
96 বস্তা। কাগজপত্র আছে না?
আমার বাড়ির মাল স্যার,
মাথায় করে নিয়ে আসছেন না গাড়ি করে নিয়ে আসছেন?
গাড়িতে ট্রাকে।
কোন গাড়িতে নিয়ে আসছেন? নিয়ে ট্রাকের কাগজ দেখান। ট্রাকে করে নিয়ে আসছেন না?
চালান বালা নিয়ে আসছেন?
না, আমি সাথে আইছি স্যার।
এই কথা বলেন না আবার। আপনি তো চালাকি করলেন প্রথমেই, ওই তো উনি তো সঠিক তথ্য দিতে পারছেন না। আপনাকে তো আমরা জিজ্ঞেস করি নাই যে কে নিয়ে আসছে মাল, আপনি বলেন যে কৃষকের, মানে অ্যাভয়েড করার চেষ্টা করতেছেন। কথা থামেন, আমি বলি ট্রাকে করে নিয়ে আসছে না, উনি তো মাথায় করে নিয়ে আসেন 90 বস্তা 96 বস্তা মাল, মনে করার দরকার নাই তো।
কৃষকরা তো চালান ভাড়া নিয়ে আসে না স্যার, মনে করেন 5-6 জন মিলে এক গাড়ি, 5-6 জন মিলে এক গাড়ি নিয়ে আসেন।
আপনার মনে করার তো দরকার নেই, বাস্তব যেটা, তা আপনি মনে করার কথা বলছেন কেন?
না না, মনে করে না, 5-6 জন মিলে এক গাড়ি নিয়ে আসে কৃষকরা।
আপনি মনে করার কথা বলছেন, তা আপনি তো বললেন মনে করেন,
না না, আমি মনে করার কথা বলি নাই। না না না, আমি মনে করার কথা বলি না, 4-5 জন মিলে এক গাড়ি নিয়ে আসে।
রেকর্ড মনে করেন বললেন না,
না না না, মনে করা তো বলি নাই, 4-5 জন মিলে এক গাড়ি নিয়ে আসে।
আমার তো কথা সব রেকর্ড হয়ে গেছে। উনি কত বস্তা নিয়ে আসছেন বললেন?
96 বস্তা।
থামেন, আপনি থামেন।
96 বস্তা বলল,
96 বস্তা নিয়ে আসছে। কাতে কিভাবে নিয়ে আসছেন উনি?
ট্রাকে করে নিয়ে আসছে।
ট্রাকে নিয়ে আসছেন, তার প্রমাণ কি?
ট্রাকে মনে করেন এরা 4-5 জন মিলে আপনার এক গাড়ি নিয়ে আসে,
আবার মনে করেন বলেন, ঘুরে ফিরে আবার মনে করেন,
4-5 জন মিলে এক গাড়ি নিয়ে আসে, এরকম কৃষকরা। তারা এলাকায় বেচলি তো মনে করেন ব্যাপারীরা বাকি নেয়,
আবার মনে করেন। থামেন আপনি, থামেন। ঘুরে ফিরে আপনি মনে করেন।
ব্যাপারীরা তো বাকি করে।
আপনি বাস্তবেই গত সপ্তাহে দাম কত ছিল?
গত
এই পেঁয়াজের দাম গত সপ্তাহে কত ছিল?
সপ্তাহে তো আপনার 45, 46 টাকা বেশি, 47 টাকা।
45, 46। তার আগের সপ্তাহ
তার আগের সপ্তাহে ছিল আপনার 40 টাকা, 40, 39,
40 টাকা। তো 10 টাকা করে বাড়িয়ে দিলেন আপনারা।
10 টাকা। এখন তো মনে করেন যে আপনার এলাকায় দাম বেশি, এলাকায় তো সব মনে করেন স্টক করতেছে।
আবার ঘুরে ফিরে আপনারা মনে করেন, মনে করেন আপনি সবাই লাভ করতেছেন।
এলাকায় তো আপনার 2000, 2100, 2200 টাকা বাজার, সেই হিসাবে আমরা তার কম বেশি এখানে।
স্যার আমরা এই জায়গায় নিয়ে স্যার আমাদের লস হয়েছে।
আপনাকে তো আমি জিজ্ঞেস করি নাই, আপনি তো কৃষকই না, আপনি ভুয়া কৃষক।
স্যার
না, কৃষক কৃষক অবশ্যই ওনার ক্ষেতের মাল ছাড়, ওনার ক্ষেতের মাল,
উনি যে কৃষক, উনি কিভাবে নিয়ে আসছেন প্রমাণ নাই। কথা বললেন না, থামেন।
300 শতক জমি লাগাইছে স্যার,
ওনার ক্ষেতের মাল উনি চাঙে রাখতে সেখান থেকে নিয়ে আসছে।
ওনাকে তো আমি জিজ্ঞেস করছি, আপনি কথা বলছেন কেন? আচ্ছা, উনি কৃষক, আপনি কোনো প্রমাণ ওকে একটু দেখান তো দেখি, ওনাকে আমি স্যালুট দেবো। নেন।
আপনি দরকার একটা লোক পাঠা দেখেন এলাকায় ক্ষেতের মাল নাকি, উনি তো মাল চুরি করে নিয়ে আসেন, উনি কিনেও নিয়ে আসে নাই, ওনার ক্ষেতের মাল উনি নিয়ে আসছে।
আবার
এলাকায় ব্যাপারীকার কাছে বেচলি পারে বাকি, এজন্য এখানে এসে ঢাকা এসে বিক্রি করে দেয়।
টাকা দেয় না স্যার। আর ওই ধরেন 2 কেজি দলতা নেয়।
আপনি থামেন।
বিক্রি এখানে মনে করেন কম দামে বিক্রি করে যায়।
আপনি মনে করেন এই কথাটা বাদ দেন, প্র্যাকটিক্যালি তো আপনি দাম বেশি নিচ্ছেন।
জি, কেমনে দাম বেশি স্যার? এলাকায় তো কিনলে পারে মনে করেন 52, 53 টাকা পড়ে, 52, 53 টাকা পড়ে।
ওই যে বললেন গত সপ্তাহে, আবার মনে করেন ওই ঘুরে ফিরে।
আজও খবর নিয়ে দেখেন যে কত গেছে বাজার।
শোনেন শোনেন শুনেন, আমি তো আপনাকে জিজ্ঞেস করি না সেই কথাগুলো, যে উত্তরগুলো আপনি দিচ্ছেন। আপনি শুধু একটা পয়েন্টেই থাকেন, যে কথাগুলো আমরা জিজ্ঞেস করছি ওই কথাগুলোর উত্তরগুলোই দেন। আপনি শুধু মনে করেন বলে অন্য লাইনে চলে যাচ্ছেন। মানে কৃষক না অকৃষক সেটা আমি তো জিজ্ঞেস করেছিলাম।
না না, ঠিক আছে।
তা আপনি মনে করেন কৃষক, মনে করেন এত, মনে করেন এই, মনে করেন এই, বারবার একই কথা বলছেন কেন? এখন আমি যদি ভেরিফাই করি তাও তো উনি উত্তর মিলবে না। আমি তো ওই লাইনে হাঁটি নাই। আপনার নাম কি?
আমার নাম শহীদুল,
আপনি তো ব্যবসায়ী, ব্যবসায়ী না আপনি? আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম কি?
মেসার্স নিউ বাণিজ্যালয়।
নিউ বাণিজ্য। কাগজপত্র আছে না?
আছে আছে, ওই যে আমাদের ট্রেড লাইসেন্স।
বের করেন তো দেখি। হ্যাঁ, বের করেন,
এই ওইটা নামান তো,
বের করেন। বাংলা তারিখ দিয়েছে না ইংরেজি তারিখ দিয়েছে?
আমাদের বাংলা
বাংলা তারিখ দিয়েছে। আচ্ছা, এটা 5/1/32, তাই না?
32 বাংলা।
এর পরে কত হলো? 6 7।
আজকে কয় তারিখ?
আজকে হলে আপনার 7 তারিখ। এটা তো আর আজকের না, আজকের যেটা
7 তারিখ আজকে, এটা ঠিক আছে, 7 তারিখ আজকে। তাহলে 2 সপ্তাহ আগে ছিল 40 টাকা কেজি,
2 সপ্তাহ আগে 40, 38, 39 এরকম।
38, 39 ছিল। তো 2 সপ্তাহ পরে দাম আবারও বেড়ে গেল, কারণ কি?
এলাকায় যে আপনার রাখি মাল রাখতেছে সব
আপনি কি? আপনিও কৃষক? আপনি এদিকে আসেন, আপনি কৃষক যেহেতু আপনি পরিচয় করে দিন। আপনার নাম কি?
মোহাম্মদ মিন্টু শেখ।
কোথাকার কৃষক আপনি?
আমার বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
আমি আনছিল 45 বস্তা মোট, আমরা 6 জন আইছিলাম।
থামেন থামেন, আমি তো জিজ্ঞেস করেছি কতজন আসছেন, আপনি শুধু অ্যাডভান্স মনে মনে করেন শুধু বলতে, আপনি তো মনে করেন বলতেছেন।
না, মনে করা বলি না, আমি বলছি আমরা 6 জন আইছি স্যার, মানে গাড়ি দুটো আইছি আমরা।
থামেন, কি গাড়িতে নিয়ে আসছেন?
1107।
আপনার কত বস্তা?
আমার হলো 45 বস্তা।
45 বস্তা। আপনি কিনে নিয়ে আসছেন?
না, আমার ক্ষেতের মাল।
তাহলে ক্ষেতের মাল। তো কিভাবে নিয়ে আসছেন বললেন?
হ্যাঁ,
45 বস্তা পেঁয়াজ কিভাবে নিয়ে আসছেন?
ট্রাক আনছি।
কয়টা ট্রাক?
ট্রাক হলো আমরা এটা আনছি, মানে মোট 7 জন আইছি।
আপনার কয়টা ট্রাক?
একটা
আপনার একটা ট্রাক।
মানে একটা না, মানে আমাদের একজনে তার আসা যাবে না, আর তিনজন চারজন করে বাকি আসি আমরা।
তাহলে আপনারা কয়জন ভাগে আসছেন?
আমরা আইছিলাম হলো দুই গাড়িতে 7 জন।
দুই গাড়িতে 7 জন।
হ্যাঁ, 4 জন অলরেডি চলে গেছে, আমরা এই জায়গায় আছি, এই জায়গায় আসিল 3 জন, এই 7 জন।
হ্যাঁ, ওনাকে চেনেন?
হ্যাঁ, ওনার বাড়ি হলো মাগুরা স্যার।
উনি চেনেন ওনাকে?
ওনাকে এই যে আইসে আমি পাইছি না।
ও, আপনার গাড়িতে আসেননি? আপনি কত বস্তা বিক্রি করছেন 47 বস্তার ভিতর?
47 বস্তা আমার বিক্রি হয়েছিল। প্রথমে আমাদের একটা পিস বিক্রি হয়েছে 49 টাকা, 50 টাকা।
কয় বস্তা?
এটা ছিল হলো আপনার 37 বস্তা।
হ্যাঁ,
আর পর্যায়ক্রমে আপনার আস্তে আস্তে 48 টাকা। পরে
কয় বস্তা বিক্রি করছেন? 48 বস্তা, 48 টাকা করে।
এটা বলতে পারবো ওই যে যারা আছে আমার সাথে পার্টনার, আমারটা বেশি আমি স্যার হলো 46 টাকা কাটানা।
ও, আপনি বলতে পারবেন না? সবগুলো বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ,
আপনি দাঁড়িয়ে আছেন কেন এখানে?
আর এই আমরা
চলে যাবে, ছোটা হয়েছে
আপনাকে তো আমি জিজ্ঞেস করি নাই, আপনাকে জিজ্ঞেস করেছিলাম।
চলে যাব।
না বলেন না।
আপনি দাঁড়িয়ে আছেন কি জন্য?
আমরা গোসল টোসল করে কেবল খাওয়া দাওয়া করে আসলাম, মালটা বিক্রি হয়েছে ঘন্টা অনেক আগে।
হ্যাঁ,
তা আমি ওই বাইরে বলছি যে আপনি সুতা রেডি করেন, আমরা গোসল টোসল করে ফিরে এসে খাওয়া দাওয়া করে চলে যাবো। আর এই মতো খাওয়া দাওয়া করে আসি, আর আপনার
কি শ্রোতা লিখবেন উনি এখন?
হ্যাঁ, মানে আমি হিসেব কিতাব আছে আপনার, এই জায়গায় আড়তদারির খরচা, লিভারের খরচা, এইসব দিয়ে খরচাপাতি হিসেব।
বোঝা দেন ওনাকে টাকা পয়সা দিচ্ছেন না কেন?
এই যে দেবো আমাকে ছোটা বানান কমপ্লিট।
বানান কমপ্লিট। দেখি শ্রোতা আপনার আপনার ভোটার আইডি কার্ড আছে না?
আমার কাছে নেই,
কোথায় আছে?
সেটা বাসায় রেখে এসেছি।
তা আপনাকে আমি চিনব কি হবে যে আপনি কৃষক কি না অকৃষক? আপনি যে ফণিয়া বা দালাল নয়, এটা বুঝবো কি হবে? বোঝা যাবে?
আইডি কার্ড ছাড়া যদি বেশি করা হয় তাহলে তো বোঝা যাবে না।
বোঝা যাবে না তো। আপনার কৃষি কর্মকর্তা আপনি উপজেলায় আছেন না, উনি আপনাকে সার্টিফিকেটে তো দেননি যে আপনি কৃষক।
না, এটা বোঝা যাবে না। জি আছে,
আপনার নাম কি?
মোহাম্মদ মিন্টু শেখ।
মিন্টু শেখ। আপনার নামে তো কিছুই নাই। মিন্টু শেখের নাম কোনটা?
আমার যে এম মার্কা,
এম মার্কা, এম এম এই ওনারটা ছোটা বানাচ্ছে, কেবল ছোটা বানাচ্ছে আর আপনি আসছেন।
এম মানে এম মার্কা
45 বস্তা
কি লিখেছেন?
এম মার্কা মধুখালী।
হ্যাঁ, এম মার্কা মানে আপনি কি বিদেশ থেকে নিয়ে আসেন নাকি?
না না, মানে নামের একটা অক্ষর, এটা তো পুরা নাম লেখা যাবে না।
নামের একটা প্রথম অক্ষরটা এর।
যেমন এটা এ মার্কা, হয়তো যার মাল তার নামের একটা অক্ষর দেবে।
এম এ মিন্টু, উনি মিন্টু মার্কা পেঁয়াজ বিক্রি করতেছেন,
ওনার নাম মিন্টু, এম মার্কা দিয়ে নিয়ে আসছে,
এম মার্কা দিয়ে নিয়ে আসছে।
মানে যে কোনো একটা অক্ষর দেয়।
এরপর আবার কবে আসবেন?
হ্যাঁ, এরপরে স্যার আসতে পারি নাও পারি।
এরপর আবার কবে আসবেন? কেন?
আমার মাল অল্প মাল আছে, দেখা গেছে আমার দেশের বাড়ি আর 45 বস্তা মাল নিয়ে আসছি, আর দেখা গেছে সর্বোচ্চ আপনার 30-40, সর্বোচ্চ 50 খান মাল। দেখা গেছে আমি এলাকায় আমার কৃষিকাজ আছে, আমি কাজ বাজ করে আমি যেরকম
কয় বিঘা জমিতে আপনি পেঁয়াজ চাষ করছেন?
আমি পেঁয়াজ চাষ করছিল 4 বিঘা জমি, আর পাশাপাশি অন্য খেতও করি, প্লাস আমি 5 বিঘে পাট বুনছি।
4 বিঘা জমি। তো আগের বছরের তুলনায় এই বছর পেঁয়াজের ফলন কম হয়েছে না বেশি হয়েছে?
আগের বছর তুলনায় এবছর কম হয়েছে।
সবাই বলে যে এবার নাকি বেশি হয়েছে।
এবার প্রচুর পরিমাণ লাগাইছে স্যার, কিন্তু ফলনে এগিয়ে
জমির সংখ্যা মানে বেশি, কিন্তু উৎপাদন কেমন কম হয়েছে?
জমির সংখ্যা বেশি হয়েছে, কিন্তু আপনার উৎপাদন ফলনটা কম হয়েছে।
এক বিঘাতে কত
আপনার সেই যেটা আইগর যারা করছি আমরা, দেখা গেছে আপনার লাল তীর কিং, সুপার হাইব্রিড, এগুলো আপনার আইগর, মানে এটা হলো শতকরা দেখা যাচ্ছে যে 10% হয়েছিল আপনার 60, 65, 10%।
পরিমাণে তৈরি হয় এক বিঘাতে?
আর দেখা গেছে আর বেশি 20% হয়েছিল আপনার 50, আর বাদ বাকি যা আছে 30, 35, 40।
আগের বছর কেমন হয়েছিল?
আগের বছর আমার গড় অ্যাভারেজ হয়েছিল 65 মন ধরা, মানে টোটাল।
কয় বিঘা জমি লাগাইছিলেন আগের বছর?
আগের বছর লাগাইছিলাম আমি 4.75 বিঘে।
এবার একটু কমেছে আপনার, অন্যরা বেশি করেছে।
এবার একটু হ্যাঁ, অন্যরা বেশি করছে।
আপনার যে খরচ হয়েছে সেই হিসেবে এবার কেমন লাভ হলো?
বর্তমান যেটা আছে আর কি আমাদের মানে পোষায় যাবে, খরচ বরচ আই বাইতে পোষায় যাবে কৃষিকাজ।
আগে একটু লস হয়েছে।
হ্যাঁ, আগে লস হচ্ছে। আপনার ওই যে 1000 টাকা বাজার হইলে এটা আসলে কৃষকের একেবারেই মানে যায় না, এক খরচই ওঠে না। আপনার এক বিঘা জমি করতে গেলে আপনার A to Z দানা কিনে আমরা যদি করি, টোটালে আমাদের A to Z হিসেব করলে 50,000 টাকা খরচা দাঁড়ায় যায় এক বিঘা জমি।
মূল পয়সা তো কৃষকরা পায় না, কৃষকরা পয়সা পেলে আমাদের তো আপত্তি থাকে না।
জি জি,
পয়সা কারা পায় সত্য কথা বলেন তো?
পয়সা পাই টাকাওয়ালারা, যারা ব্যবসায় সিন্ডিকেট করে, দেখা গেছে যারা যে আমার এলাকায় আছে, দেশেও আছে।
যারা যারা বাদ দেয় ডাইরেক্ট বলেন, এই যে ইনারা আছেন না,
না, আমরা তো কিনে নিয়ে আসি না স্যার, আমরা তো কোনো কিনে নিয়ে আসি না, আমরা তো শ্যামবাজার কোনো আড়তদার কিনে নিয়ে আসে না।
এনারা দাম পাবে না। কি লিখেছেন এখানে?
এটা একটা A2 মার্কা মধুখালী।
46, 47, 48, 49।
আবার যেটা আপনার কালো মাল না, ওইটার দাম কম, ওইটা আপনার 38 টাকা 37 টাকা, সুখসাগর বলে।
আপনি তাহলে ট্রাকে করে এসেছেন, ট্রাকের কাগজটা একটু দেখান তো দেখি।
আর ট্র্যাকের স্লিপটা আছে,
দেন।
রসিদটা কি
আপনি 5 জন 7 জন আসছেন, একটু সবাই মিলে একজনের কাছে তো আছে, সেটা একটু দেখান, তাহলে আমি বুঝবো।
চারজন স্যার অলরেডি চলে গেছে বলছি। হ্যাঁ,
কথা শোনেন, ওই মোবাইলে নিয়ে আসতে বলেন, একটু দেখতে চাই।
কি আছে বাসার
ওটা তো আর কাগজ
না
কাছে আছে
নাই, 4-5 জন মিলে আপনার মনে করেন এরা তো আর লেখাপড়া জানে অনেকেই, সবাই তো জানে না, মনে করেন 4-5 জন মিলে গাড়ি নিয়ে চলে আসে।
কাগজ নেই, কিচ্ছু জানে না, এই জন্য কাগজটা নেই। হ্যাঁ, কেউ না কেউ তো জানে।
হয়তো দেখা যাচ্ছে ভাড়া 12,000 টাকা, হয়তো 100 বস্তা নিয়ে আসে 12,000 টাকা ভাগ করে কত করে পরে বস্তা সামনে মনে করেন ফেলাই
হ্যাঁ হ্যাঁ, তো ওই যে 12,000 টাকায় গাড়ি নিয়ে আসলো, তো 12,000 টাকার একটা রিসিপ্ট থাকবে না?
না, এটা আপনার কোনো লিখে নিয়ে আসে না।
লিখে নিয়ে আসে না।
ব্যাপারী হলে পারে আপনার লেখা দেয় চালানে, কৃষকরা লিখে নিয়ে আসে না।
ব্যাপার হলে তো উনি তো অ্যাকচুয়ালি তাহলে কি বলবো তাহলে?
এই তো কৃষক, কৃষক তো লিখে নেয় না, কৃষক চালান পাইবো কই?
সাইডে। আমি
কৃষকের তো কোনো চালান নাই, যে ব্যাপারী তার তো প্রতিষ্ঠান আছে।
স্যার আমরা সাথে আছি তো, এই জন্য আমরা ওই ডিরেক্ট দালাল বলছে যে 14,000 টাকা ভাড়া, আমরা হলো 2 তিনজন মিলে বস্তা দিয়ে নিয়ে আসি, ঠিক আছে।
না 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 না, শোনেন, আমি এখন বলি শোনেন। এই যে দেখলেন, আপনি বললেন 12,000, উনি বলেন 14,000।
মাগুরাতে 14,000, ফরিদপুর থেকে আপনার 12,000 টাকা,
আপনি কত দিয়ে ট্রাক ভাড়া করেছিলেন, কত টাকা দিয়ে?
আমাকে মানে টোটালে আমরা ফোনে কথা বলে গাড়ি ঠিক করছি, একজনের ঠিক করাইছি, তো আমাকে টোটালে এই যা পয়সা দিয়ে 25,000 টাকা নিচ্ছে।
হ্যাঁ, ওই যে 12,000 25,000 বললো যে,
মানে দুটি ওই আপনার 500 500 বকশিস আছে স্যার,
12 মোট দুই গাড়ি, দুই
উনি বললেন যে 25,000।
দুই গাড়ি, দুই গাড়ি আমাকে দুটো গাড়ি ঠিক করছি।
গাড়িতে, এক গাড়ি না তো দুই গাড়ি
আপনি কে, কোথা থেকে আসছেন? আপনি তার মানে ওনাদের সব তথ্যই জানেন। আমরা এই জন্য আসি নাই, আসছিলাম দেখার জন্য, কিন্তু আপনি যেভাবে কথা বলতেছেন
না ছাড়, ব্যাপারের কোনো মাল নাই, সবই মনে করেন যে আপনার কৃষক, ব্যাপারীরা কে কিনতেছে না।
তার মানে হচ্ছে আপনি এই ক্রয়ের ক্যাশ মেমো না দেখানোর কারণে 4-5 জনকে আপনি হাজির করে রেখে দিয়েছেন, যেন আপনি সাইনবোর্ড হিসেবে ব্যবহার করতে পারেন যে ক্যাশ মেমো নেই, এনারা কৃষক,
না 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 ছাড়, এটা ভুল, না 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 না
বলছে স্যার ওই যে আমার মা মার কাছে
কৃষকের মাল বিক্রি করতেছে।
না না
37 টাকা বেচছে, আমার ওই জায়গা লেখা আছে সাগর আনছি ধরেন 28 বস্তা, আর ওই 70 বস্তা আনছিল দেশি।
ঠিক আছে, এই পেঁয়াজগুলো খুচরা পর্যায়ে কত করে বিক্রি হচ্ছে?
খুচরা স্যার কত বেচা আমরা বলতে পারবো, তা আমাদের থেকে যা নেছে হয়তো তাদের 3 টাকা খরচ, তারা আপনার 10 টাকা যদি লাভে বেচে এটাই আনাপ, এদের বেশি তো লাগে না। হয়তো আমাদের থেকে মনে করি 47, 48, 49 টাকা নেছে, ওরা যদি 55, 60 টাকা বেচে, এর থেকে বেশি বেচা তো সেটা নাই।
10 টাকা। তা আপনার নাম ঠিকানা লেখেন না ঠিকানা?